তোমরা কেমন আছো? আমি বাবার পাশে শুয়ে আদর খাচ্ছি, আমিও বাবাকে আদর করছি।
তাই?
হ্যাঁ।
ওলে বাবালে, পড়াশোনা করতে হবে না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি ড্রয়িং করতেও ভালোবাসি, পড়াশোনা করতেও ভালোবাসি।
তাই?
আর নাচ করতে, আবার গান করতে।
তুমি তো সব পারো, তুমি তো অলরাউন্ডার, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আর পরীক্ষা কবে বলো তো?
পরীক্ষা
আর কয়েকদিন বাদেই পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, এখন থেকে তো ছুটি চলছে।
হ্যাঁ, কালকে আবার স্কুল আছে।
হ্যাঁ।
ঠিক আছে, পরীক্ষার পরে ঘুরতে নিয়ে যাবো, ওকে?
তাই খুব মজা হবে।
হ্যাঁ।
তারপর বরফের দেশে নিয়ে যাবে তো?
হ্যাঁ, যাবো তো, বরফের দেশে নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে।
খাওয়া শিখতে হবে তার আগে, তুমি তো খেতেই চাও না।
হ্যাঁ। ঝাল।
হ্যাঁ, ঝাল খাওয়া শিখতে হবে, তরকারি খাওয়া শিখতে হবে, সবজি খাওয়া শিখতে হবে, ঠিক আছে?
সবজিও?
হ্যাঁ। আর না হলে ওই যে আর না হলে সবাই বকবে, কেউ ভালোবাসবে না তোমাকে তুমি যদি সবজি না খাও, ঠিক আছে?
ফল তো আমি খাই।